সুকুমার রায়ের লেখা কবিতা কাঁদুনে। ছিঁচ কাঁদুনে মিচকে যারা সস্তা কেঁদে নাম কেনে, ঘ্যাঁগায় শুধু ঘ্যানর ঘ্যানর, ঘ্যান ঘ্যানে আর প্যান প্যানে। কুকিয়ে কাঁদে খিদের সময়, ফুঁপিয়ে কাঁদে ধমকালে, কিংবা হঠাৎ লাগলে ব্যথা, কিংবা ভয়ে চমকালে। অল্পে হাসে অল্পে কাঁদে, কান্না থামায় অল্পেতেই। মায়ের আদর, দুধের বোতল কিংবা দিদির গল্পেতেই। তারেই বলি মিথ্যে কাঁদন, আসল কান্না শুনবে কে? অবাক হবে, থমকে রবে সেই কাঁদনের গুণ দেখে। নন্দঘোষের পাশের বাড়ি বুথ সাহেবের বাচ্চাটার কান্নাখানা শুনলে বলি, কান্না বটে সাচ্চা তার। কাঁদবে না সে যখন তখন, রাখবে কেবল রাগ পুষে। কাঁদবে যখন খেয়াল হবে খুন কাঁদুনে রাক্ষসে। নাইকো কারণ নাইকো বিচার, মাঝরাতে কি ভোরবেলা। হঠাৎ শুনি অর্থবিহীন আকাশ ফাটান জোর গলা। হাঁকড়ে ছোটে কান্না যেমন জোয়ার বেগে নদীর বান। বাপ মা বসেন হতাশ হয় শব্দ শুনে বধির কান। বাপরে, সে কি লোহার গলা, এক মিনিটও শান্তি নেই। কাঁদন ঝরে শ্রাবণ ধারে, ক্ষান্ত দেবার নাম তিনি। ঝুমঝুমি দাও, পুতুল নাচাও, মিষ্টি খাও 100 বার। বাতাস করো, চাপড়ে ধরো, ফুটবে না কো হাস্য তার। কান্না ভরে উল্টে পড়ে, কান্না ঝরে নাক দিয়ে। গিলতে চাহে দালান বাড়ি, হাঁখানি তার হাঁক দিয়ে। ভূত ভাগানো শব্দে লোকে ত্রাহি ত্রাহি ডাক ছাড়ে। কান্না শুনে ধন্যি বলি বুথ সাহেবের বাচ্চারে। নমস্কার।